একটা কথা বলার জন্য সামনে আসলাম আমার একটা বিষয় মনে হলো যে প্রাইমারি শিক্ষকগণ টিচাররা যা শুরু করছে পরীক্ষা শুরু হয়েছে আগে যে আন্দোলন করছে করছে পড়াশোনা বাদ রেখে কিন্তু পরীক্ষার সময় যা শুরু করছে আসলেই তা খুবই খারাপ একটা অবস্থা করে রাখছে তারা পরীক্ষা বন্ধ রেখে কর্মবিরতি চালু করছে কোথাও কোথাও দেখলাম ফেসবুকে যে টিচারদের তালাবদ্ধ করে রাখছে আসলে সকল প্রতিষ্ঠানের অভিভাবকদের এটা করা উচিত আমি মনে করি যে তোরা আন্দোলন করবি সব ঠিক আছে এখন বার্ষিক পরীক্ষা একটা বছরের শেষ সময় এখন তোরা কী লেগে আন্দোলন করতে যাবি আমি বুঝি পরীক্ষাটা হোক আবার কর্মবিরতি দেখ আবার আন্দোলন করুক যা করুক করুক পরীক্ষাটা আগে নিবি কি দরকার আছে আমাদের পড়ায় দেখলাম ইনো সরের পরামর্শে বা ইউনো কারণে বাণীপোড়া একটা স্কুলে পরীক্ষা নিছে আমাদের উদয় পরীক্ষা নাই নাই এরকম অনেক জায়গা দেখলাম পরীক্ষা নাই নাই অনেক জায়গা ফেসবুকে দেখলাম অভিভাবকগণ তারা শিক্ষক সাথে ঝামেলা করছে তালাবদ্ধ করে রাখছে আমার উচিত বাংলাদেশের সকল অভিভাবক যেন কালকে যদি পরীক্ষা না নেয় সকল টিচারদের স্কুলের মধ্যে আটকে রে তালাবদ্ধ করে দেওয়া আন্দোলন করার একটা সময় পেল না তারা এই বার্ষিক পরীক্ষা পিসিএ তারা আন্দোলন করবে বার্ষিক পরীক্ষা নিবে না এটা কীভাবে সম্ভব আমার মাথায় এসে না তারা টিচার মানুষ তাদের থাকবে জ্ঞানের ভান্ডার তারা এর বোকামি করতেছে আরে ভাই তোদের যখন দশম গ্রেড লাগবে সরকার মেনে নিচ্ছে না তোরা চাকরি ছেড়ে দে এর থেকে বহু অনেক বেকার বেকার ছাত্ররা মিলিয়ন বিলিয়ন ছাত্ররা বসে আছে যারা ষোলো গ্রেডও চাকরি করতে চায় তাদের সুযোগ দে তোরা এই দেখলাম ফেসবুকে দেখলাম একটা টিচারের ভিডিও ভাইরাল হয়েছে যে প্রাইমারি টিচাররা মহিলারা বিশেষ করে লুডু খেলতেছে ক্লাস বন্ধ রেখে ভাই কী সুযোগ মানে কী সমস্যা আপনাদের আপনারা চাকরি করতে চাইলে করেন না করলে চাকরি ছেড়ে দেন হাজার হাজার বেকার স্টুডেন্ট আছে যারা মেধাবী কিন্তু চাকরি পাচ্ছে না আপনাদের কারণে আপনারা চাকরিও ছাড়ছে না আন্দোলনও করতেছেন ওদিকে আবার পরীক্ষা বিরতি রাখতেছেন এটা এটা হতে পারে না এটা বাংলাদেশ মেনে নিবে না আমি আশা করব আমি আশা করব সবাই জাগ্রত হন সকল অভিভাবক জাগ্রত হন কালকে বৃহস্পতিবার স্কুলে সমবেত হন হইয়া যদি কোনো প্রতিষ্ঠানের পরীক্ষা না নেয় তাদেরকে আবার তালাবদ্ধ করে রাখেন আটকে রাখেন যাতে তারা বুঝতে পারে একটা পরীক্ষা লেখাপড়ার মর্ম কতটুকু তারা তো পাশ করিয়া কোনোভাবে ম্যাট্রিক পাস করে আই এ পাশ করিয়া চাকরি নিয়ে এনেছে এখন তারা তালবাহন